আসসালামু আলাইকুম। চট্টগ্রাম নিউ মার্কেট এরিয়ার আশেপাশে জামাল খান নিয়ে, লাভলেন এরিয়া নিয়ে, এনায়েত বাজার নিয়ে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যারা বিক্রি করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। বিক্রি যারা করতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন RSC Property র সাথে। আমরা আপনার জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, খুবই দ্রুত বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন, আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, বিভিন্ন সাইজের ছোটো বড় স্থাপনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে থাকি। যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, পার্টনার হয়ে কাজ করতে চান, আপনারা পার্টনার হতে পারবেন, পার্টনার হতে পারবেন। দেরি না করে যোগাযোগ করুন RSC Property র সাথে। শুধুমাত্র চট্টগ্রামে না, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো স্থান থেকে আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। জমির ব্যবসা টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে আপনি চাইলে করতে পারবেন, চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, অথবা অবসর হলে কোনো অসুবিধা নাই, আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আমাদেরকে যে যারা বিক্রেতা ভাইয়েরা যারাই ফোন দেবেন, আপনার জমি যদি ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে তখনই ফোন দেবেন। জমিতে যদি কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের ঝামেলা থাকে, কষ্ট করে ওই জমি নিয়ে আমাদের সাথে কথা বলার জন্য ফোন দেবেন না। আমরা ঝামেলাওয়ালা জমি বিক্রি করি না, ঝামেলাওয়ালা জমি নিয়ে আমরা কথা বলি না। চট্টগ্রাম নিউ মার্কেট এরিয়ার আশেপাশে নিয়ে, বিশেষ করে কোতোয়ালি নিয়ে, ফিরিঙ্গি বাজার নিয়ে ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে চান বা বিক্রি করতে চান, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। আপনি যদি অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান কোনো অসুবিধা নাই, খালি প্লট হলো কোনো অসুবিধা নাই, জমি হলো কোনো অসুবিধা নাই, আপনি যোগাযোগ করেন RSC Property র সাথে। RSC Property আপনাকে মার্কেট ভ্যালু অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রি করিয়ে দেবে ইনশাআল্লাহ। RSC Property চট্টগ্রামে বিভিন্ন শাখা আছে, বিভিন্ন জায়গায় ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আমাদের হাতে আছে। মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমার্শিয়াল প্লট, বাগান বাড়ি, কারখানা, রোলিং মিল, পেপার মিল, ছোট বড় বিভিন্ন অফার আছে আলহামদুলিল্লাহ। যোগাযোগ করুন, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে কিনে দেবো, আমরা আপনাকে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।